সৃষ্টিকর্তা যাকে গায়ের রং দেননি তাকে মায়া ভরা চেহারা দিয়েছেন, যাকে ঘন কালো চুল দেননি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতি মেনে নেওয়া অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। আল্লাহ কাউকে ঠকান না, একদিন দিয়ে ঠিক পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, আফসোস নয়, আল্লাহর প্রতি সব অবস্থায় শুকরিয়া করে বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি তো সব সময় এটাই করে থাকি, কারণ আমি যদি মিথ্যে নিয়ে যদি আমি যুদ্ধ করতে যাই, যুদ্ধের ময়দানে আমি হেরেই যাব, আমি কখনো জয়ী হয়ে আসতে পারবো না। দুনিয়াটা এমন হয়ে গেছে যে অন্যায়ের পাশে সবাই থাকে, ন্যায়ের কাছে কেউ থাকে না। যে মিথ্যে বলবে সে জয়ী হয়ে আসবে, যে সত্য বলে মন প্রাণ দিয়ে দিবে তার কথা কেউ বিশ্বাস করে না। তো দরকারটা কি? আমি যে সত্য বলছি সেটা সেটা তো আমার আল্লাহ দেখছে। আমি বান্দাকে বিশ্বাস করাবো কোন দুঃখে? আমি কি বান্দার মন জয় করতে পারবো? আমি চেষ্টা করব আমি আমার আল্লাহর মন জয় করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, রলি ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আবার চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমাদের আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো শুরুতেই বললাম যে নিজের পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে শক্ত থাকতে হবে, নিজেকে ঠিক থাকতে হবে, আমার জায়গায় আমাকে ঠিক থাকতে হবে। কথাটা বলার পিছনে একটা কারণ আছে। কারণটা হলো, সেই সকাল ছয়টা থেকে ছয়টা বাজে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরে হাজব্যান্ডকে বিদায় দিয়েছি নাস্তা দিয়ে। সে নাস্তা করছে, নাস্তা করে তার জায়গায় সে চলে গেছে। আবার এক দূরে গেলাম ছেলেকে ঘুম থেকে তুলতে। হ্যাঁ, ছেলেকেও ঘুম থেকে তুলছি, তুলে তাকে নাস্তা করাই, তাকে স্কুল পর্যন্ত দিয়ে আসছি। এসে কিন্তু আর নিজের শরীরটা চলে না, কিন্তু কি আর করার, নিজের নাস্তা তো নিজেকেই খেতে হবে, না খেলে তো নিজেই অসুস্থ হয়ে যাব, সংসারটা অচল হয়ে যাবে। টাকা পয়সা যতই থাক, নিজে যদি সুস্থ না থাকি তাহলে সংসারটা কিভাবে চলবে? ছেলে মেয়েকে দেখাশোনা করা, হাজব্যান্ডকে দেখাশোনা করা, সব দিক দিয়ে একজন নারীকেই সামলাতে হয়।
তাহলে আমাদের নারীকেই তো সুস্থ থাকতে হবে। স্বামীকে সুস্থ রাখার আগে নিজেকে সুস্থ রাখতে হবে, ছেলে মেয়েকে সুস্থ রাখার আগে, ভালো রাখার আগে আমাকে সুস্থ থাকতে হবে। তাহলে আমাদের কথা ভাবার মতো দুনিয়াতে আর কেউ নেই। হ্যাঁ, ভাববে না কেন, সবাই ভাবে। বাবার জায়গায় গিয়ে কিন্তু কেউ ভাবে না। সবাই মুখে মুখে বলবে আমি ওর জন্য এতই চিন্তা করি, আমি একে এটা করতে নিষেধ করি, একে এটা এটা করতে নিষেধ করি, কিন্তু আপনি আপনার জায়গায় গিয়ে দেখেন সবাই হাত পা গুটিয়ে বসে থাকবে। এখন ছেলে মেয়ে যদি অসুস্থ হয় সারা রাত নিজেকে জেগে থাকতে হয়, আবার সকালবেলা উঠে আরেকটা বাচ্চাকে নিয়ে স্কুলে দৌড়াতে হয়, সেটাও কিন্তু আমাকে। আবার রান্নার দিকটা সেটাও সামলাতে হয় আমাকে। তাহলে আমাদের জন্য কে ভাবে? বলার জায়গায় এসে দেখি সবাই বলা বলি করে, কিন্তু ভাবার জায়গায় দেখি যে কেউ নাই পাশে। তো হাসপাতালে যদি কয়েকদিনও পরে থাকি, পাশে থাকার মতো কেউ নাই, রাত জেগে থাকার মতো কাউকে পাবেন না আপনারা। তো অতএব নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, তারপরে অন্যকে সুস্থ রাখার চেষ্টা। তো এই যে আমি আর আমার মেয়ে মিলে নাস্তা করতে বসে গেলাম। গতকাল রাতে চিতল পিঠা বানাইছিলাম, গুড়ের মধ্যে দিছি দুধ আর গুড় একসাথে মিক্স করে। এটা আমার অনেক ভালো লাগে, তো খাই আমি। অবশ্যই মিষ্টি জিনিস খেতে ভালো লাগে আমার, আমি খুব পছন্দ করি মিষ্টি জিনিস। তো আমি সবসময় মিষ্টি জিনিসই আমার ঘরে করা হয়, জাল জিনিস তেমন করা হয় না। তো আমিও খাই, আমার মেয়েরও খুবই প্রিয়, আমার হাজব্যান্ড অবশ্য খায় না, তো খাচ্ছি, আমার অনেক ভালো লাগ। চিতল পিঠাটা এত যে সফট হয়েছে বলার মতো না। এটা কিন্তু আমি শুধু সিদ্ধ চাল দিয়ে চিতল পিঠাটা বানাইছি। যেহেতু আমার ঘরে সিদ্ধ চালটা অ্যাভেলেবেল থাকে, সেজন্য আমি আর আতপ চাল কিনি না। যে কোনো নাস্তা আমি সিদ্ধ চাল দিয়ে বানাই ফেলি, অনেক ভালো হয়। আমার মনে হয় যে আতপ চালের থেকে সিদ্ধ চাল দিয়ে নাস্তাটা অনেক বেশি ভালো হয়, অনেক সফট হয়। এই যে চিতল পিঠা বলেন, হাতজারা পিঠা বলেন, তারপরে তালের পিঠা, বাপা পিঠা, আমি সব পিঠা এই সিদ্ধ চাল দিয়ে বানিয়ে থাকি। যেহেতু আমাকে চাল কিনতে হয় না, শুধু শুধু কিনে টাকা নষ্ট করার দরকারটা কি? আমি সব সময় চেষ্টা করি যেটা আছে সেটা দিয়ে করার চেষ্টা করি। আর বলতে গেলে আমি বাইরে থেকে কোনো কিছুই কিনি না। আমি নাস্তার বিষয় নিয়ে বলি, আমি শুধু বিস্কুটটাই কিনি, অন্যান্য বাইরের কোনো নাস্তা আমি ঘরে কিনি না, ঘরে বানিয়ে ফেলি। আমার আটাও কিনতে হয় না, চালও কিনতে হয় না, অনেক জিনিস আমাকে কিনতে হয় না যেটা আমি এমনিতে ফ্রি পাই, সেজন্য আমি ওগুলা কিনি না। তো এইদিকে বলতে বলতে আমার চাটা খাচ্ছি আমি। তো বলতে বলতে আপনাদেরকে একটা কথা মনে করে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আর কোনো কিছু বিষয় নিয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে।
আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটাও অবশ্যই আমাকে কমেন্টস জানাবেন, নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো চা খেতে খেতে আমার টেবিলে একটু চা পড়ে গেছে, সেটা মুছে ফেললাম। তো আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আবারও বলছি, নিজের যত্ন নিন, নিজে ভালো থাকুন, তারপরেই তো অন্যকে ভালো রাখতে পারবেন আপনি।